পুরো ওয়ার্ল্ড ওয়াইড সবচাইতে ফেমাস একটা মুরগি আছে, শৌখিন মুরগি। মাশাআল্লাহ, অনেক চমৎকার মুরগি কালেকশন আছে। আর বেশ কিছুদিন ধরে হয়তো আপনারা নোট করেছেন, ম্যাটার করা হচ্ছে কোয়ালিটির উপরে। আপনারা কোয়ালিটিটা দেখবেন, যারা চিনেন তারা তো আলহামদুলিল্লাহ। এটা ফ্রি।
ফ্রি ফ্রি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর যদি কেউ 6 পেয়ার কেনে ভাই, এই নটটাও ফ্রি, যান, এটাও ফ্রি।
মানে 6 পেয়ার কিনলে এটাও ফ্রি। এই যে দেখেন, আমি বরাবরই একটা কথা বলি আপনাদেরকে যে হুড তো নয় যেন রবিন হুড। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আজকে আসি শরিফুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, যারা কবুতর প্লাস মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, না হলে অনেক কিছু মিস করবেন। দর্শক চলুন আমরা সরাসরি শরিফুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা শরিফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্যের আপডেট কি?
আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে প্রচুর পরিমাণ মুরগি গেছে, বিশেষ করে দেশি মুরগি যেগুলো ছিল, আর বাচ্চা সহ মুরগি তার আগের ভিডিওতে গেছে। আজকেও বাচ্চা সহ মুরগি আছে। আর আপনার হলো দেশি মুরগি, বিদেশি মুরগি বিভিন্ন ধরনের আছে। আর কবুতর তো আমার কাছে থাকবেই। আর দর্শক যারা নতুন তারা তাদের কাছে যে আমার ঠিকানা দক্ষিণ Bhadail Baipail Savar Dhaka, mobile number 01611723736। আর যারা পুরাতন এই দর্শক এই চ্যানেলে, তারা জানেন যে আমরা কিন্তু এই চ্যানেলে জন্মগত থেকে যখন সৃষ্টি হয় এই চ্যানেলটা তখন থেকে আমরা আসি, ছিলাম, ইনশাল্লাহ থাকবো। যেভাবে আপনাদেরকে প্রোভাইড করে আসতেছি সেবা, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তারপর ভুল ভ্রান্তি মানুষের হয়, ভুল ত্রুটি হয়, পরামর্শ দেবেন, সমস্যা নেই, বকা দিয়েন না, পরামর্শ দিয়েন। আর সবাই ভালো থাকবেন। আর আজকের কবুতরগুলো বেশিরভাগ ডিমে আছে, বাচ্চা সহ আছে, ডিম সহ আছে, বাচ্চাও নিতে পারবেন, ডিম সহ নিতে পারবেন। আবার কিছু কবুতর আছে কোকা, যেমন বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ কোকা আছে ভাই, এটা আসলে সবসময় দেওয়া সম্ভব হয় না, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শরিফুল ভাই আপনাকে। আসলে এক প্রশ্নে অনেক প্রশ্নের জবাব আপনি দিয়ে দিয়েছেন, আবার নতুন করে বলার কিছু নাই।
জি।
ইনশাল্লাহ আমরা সবসময় পায়রা প্লাসের পক্ষ থেকে আমরা সবসময় দর্শকদের ভালো হোক এটাই সবসময় আমাদের কাম্য। ইনশাল্লাহ গুড সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই দর্শকরা আপনাদেরকে আমাদেরকে সাপোর্ট করবে।
আরেকটা জিনিস হচ্ছে কি ভাই, আসলে দর্শকদের উদ্দেশ্যে যেটা বলি সেটা হচ্ছে আপনার একটা সমস্যা হতে পারে, যদি হয় দেখবেন কি ডিসক্রিপশন বক্সে আপনাদের চ্যানেল মালিকের আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। একটা ব্যাড কমেন্টস করলেন একজনের, আমার জন্য না, যে কাউকে করেন, কিন্তু আপনার পরিচয় জানি না, কেউ কিছু বলতে পারছে না, উত্তর দিতে পারছে না, কিন্তু আপনি যখন ফোন করবেন তখন আপনার সমস্যার সমাধান হবে, চেষ্টা করবেন,
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, অবশ্যই। আসলে ফোন না করলে সমস্যার সমাধান করা যায় না, আর কমেন্টস না করে ফোন করাটাই হচ্ছে সবচেয়ে ভালো।
যায় না,
তো ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
সবচেয়ে ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ব্ল্যাক শৌখিন কবুতরের একটা জোড়া আছে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। দেখেন আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কবুতর কিনতে হবে আজকে এমন কোনো কথা নেই, কবুতর কিনবেন আজকাল পরশু যখন খুশি, তবে ভিডিওটা ভালোভাবে দেখলে ইনশাল্লাহ কবুতর সম্পর্কে একটা মোটামুটি আইডিয়া জেনারেট হবে। শরিফুল ভাই, এই পেয়ারটা কি অবস্থায় আছে এখন?
জি ভাই।
ডিম বাচ্চা করা ফার্স্ট টাইম?
না ভাই, এটা হলো প্রথম ডিম দিবে, এটা ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, নর্মাদি কনফার্ম পেয়ারটার, সামনেরটা নর আর পিসেরটা মাদি।
এই তো ভাই সামনেটা নর, পিছনে মাদি,
এখনো ডিম বাচ্চা করে নাই, ব্রিডিং চলতেছে।
অলরেডি ব্রিডিংয়ে আছে।
আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম পারবে। দর্শক বন্ধুরা, যারা কবুতর পালেন তারা তো জানেনই, নতুনদের উদ্দেশ্যে বলতেছি, ইয়াং কবুতর, একদম ইয়াং কবুতর। এই কবুতরগুলো যারা নতুন খামার করতে চান তাদের জন্য সুইটেবল, because এই কবুতরগুলো অনেক লং টাইম ডিম বাচ্চা করবে।
জি
শরিফুল ভাই, পেয়ারটা কাটা ফাটা নয় তো, একদম ফ্রেশ
কোনো ভাই দেখেন যে পায়ের কাছে অনেক সময় সাদা থাকে, লোম ল্যাঞ্জা পাকা দেয়া থাকে ভাই, এমন ফ্রেশ একবারে সুপার কোয়ালিটি। মানে অনেক সময় কি হয় ভিডিওতে অনেক কিছু দেখা যায় না, তারপরে দেখাই ভাই একবারে পিছন আগা সব কিছু দেখাবো। এই দেখেন কোনো এর চার কিভাবে দেখাবো বলেন, এই যে পা এক, হ্যাঁ এটা হচ্ছে নটটা ভাই। এই যে মাদিটাও দেখা যায়, কেউ বলবে ভাই তো মাদিটার সমস্যা,
কবুতর তো মাশাআল্লাহ একদম মানে ভরপুর অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই ধরাই যায় না। এই দেখেন, ঠিক আছে,
এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা?
এটা যদি কেউ নেয়, ঠিক আছে, একবার সুপার ফ্রেশ একটা কবুতর, এটা নিলে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা কি একদম ফিক্সড রেট?
একদম ফিক্সড, যান আরও 200 টাকা কম, একদম 3300 টাকা।
আরো 200 টাকা কম। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, মাত্র 3500 টাকা থেকে আরো 300 টাকা, 200 টাকা কম, মাত্র 3200 টাকার বিনিময়ে আপনারা সুপার কোয়ালিটির এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
3300 টাকা
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার লাহোরি কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। কবুতরটার সাইজ কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন। শরিফুল ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
ভাই। ডিম বাচ্চা দেখেন ভাই, বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটছে ভাই।
বাচ্চা অলরেডি ফুটছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, কবুতর অলরেডি বাচ্চা একটা বের হয়ে গেছে, আরও একটা ইনশাআল্লাহ বের হবে। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর শরিফুল ভাই, এই জোড়াটাতে কি কাটা ফাটা মিসমার্কিং আছে?
না না কোনো কাটা ফেরা বেশ কেমন না ভাই, একবারে ফ্রেশ,
একদম ফ্রেশ আছে? আচ্ছা দর্শক, ভাই বলছে ফ্রেশ আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন।
একবারে ফ্রেশ।
দাম কিরকম চাইতেছেন এই পেয়ারটার?
এটা মাত্র ভাই আজকে বাচ্চা সহ মাত্র 2500 টাকা দাম, 2500 টাকা দাম একদম।
বাচ্চা সহ একদম ভাই? আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম বাচ্চা সহ নিতে পারবেন 2500 টাকার বিনিময়। না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা দুইটা কবুতরে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আর মিষ্টি সুরে ডাক দিচ্ছে।
ভাই নর মাদি দুজনে ডাকে ভাই, দেখেন ভিডিওতে আছে, দেখবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আমরা প্রথমে যেটা ডাক দেখলাম ওইটা সম্ভবত মাদিটা, আর পরে যেটা ডাকছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ ওইটাই মাদি।
তো নর মাদি দুইটাই তো ডাকে ইনশাল্লাহ পেয়ারটার।
জি দুইটাই,
দেখেন দুইটার কালার কম্বিনেশন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার।
একবার দুইটাই।
এটা নরটা,
জি
হ্যাঁ ওরা ডাকতেই থাকে ডাকতেই থাকে। তো যাই হোক, অত ডাক আসলে শোনানোর সময়ও থাকে না।
জি ভাই, জি
তো ইনশাল্লাহ যারা নিবেন 100% ডাক যারা দেখতে চান, হ্যাঁ।
ভাই এদের বাচ্চাও আছে ভাই, নর মাদি দুজন ডাকে, এরা খুব ভাগ্যের ব্যাপার।
আচ্ছা এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এটা ভাই কেউ নিলে একদম পড়বে 2500 টাকা।
2500 টাকা একদম থাকবে, এটা ফিক্সড রেট, দামাদামি করা যাবে না।
ঠিক আছে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কোকা কবুতরের একজোড়া বাচ্চা আছে। তো মূলত হচ্ছে আমরা একজোড়া কোকা আপনাদেরকে এর আগেই দেখাই দিছি। এই যে দেখেন, ওরে ভাই বাচ্চাগুলো তো অনেক অ্যাক্টিভ।
এটা ভাই 4 পর 5 পরের বাচ্চা ভাই, এর ডাকেও মানে সেই ডাক,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো অলরেডি ডাক চলে আসছে, ডাকে না।
সেই ডাক ভাই, সেই ডাক।
আর দর্শক দেখতেই পাচ্ছেন আসলে বাচ্চাগুলো অনেক ভয় পাইতেছে, তো একটু নামাই দিই আস্তে, ওর হাতেই দেওয়া যায় না।
জি এ খুব চটপটে, খুব।
হ্যাঁ অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ জি,
তো দর্শক বন্ধুরা যারা হচ্ছে বাচ্চা নিতে চান, আসলে সবার বাজেট সেম থাকে না, যাদের বাজেটটা একটু লো তারা হচ্ছে রানিং পেয়ারটা না নিয়ে বাচ্চাটা চুজ করতে পারেন। এই বাচ্চা জোড়াটার দাম কিরকম থাকবে?
এটা মাত্র 1500 টাকা।
1500। ওকে ফাইন, ডাক গ্যারান্টি আছে বাচ্চারও।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা এই বাচ্চারও কিন্তু ডাক গ্যারান্টি আপনারা পাচ্ছেন, দাম মাত্র 1500 টাকা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া কবুতর আছে। দর্শক আমার দেখেন আপনারা, আসলে কবুতর এমনিতেই সবাইকে আকৃষ্ট করে, তার সঙ্গে যদি আবার হচ্ছে এইরকম কোয়ালিটি হয়, এইরকম কালার কম্বিনেশন হয়, আর হুডটা দেখছেন আপনারা একদম মাশাআল্লাহ।
একবারে ভাই দেখেন কি দেখা যায়
এই যে দেখেন, আমি বরাবরই একটা কথা বলি আপনাদেরকে যে হুড তো নয় যেন রবিন হুড, একদম চমক কালেকশন। দর্শক বন্ধুরা সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা, যদি মানে কারো কোনো প্রবলেম হয় কবুতর কিনতে গিয়ে ডেলিভারিতে, অবশ্যই অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যায় আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। শরীফুল ভাই, এই জোড়াটার দাম কত?
ভাই, যদি কেউ নেয় একদম পড়বে 3000 টাকা।
এই পেয়ারটা একদম, আচ্ছা পিন পয়েন্টে আসেন, আপনি কয় টাকা রাখবেন
3000, পিন পয়েন্ট সব বাদ, একদম 2500।
একদম?
2500।
আচ্ছা দর্শক ভাই কিন্তু 500 টাকা আপনাদের জন্য অনার করে দিচ্ছে, তো আপনারা হচ্ছে নিতে পারবেন মাত্র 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 2500 টাকার বিনিময়ে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। আপনারা কোয়ালিটি দেখবেন, আমি সবসময় আপনাদেরকে রিকমেন্ড করার চেষ্টা করব যে আসলে কবুতর সেম কবুতর, সেম জাত, সেম ব্রিডিং আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন 2000 টাকায়। আবার একই কবুতর 3000, 3500, 4000, 5000 টাকাও কিনতে হয়।
জি
আসলে কবুতরের প্রাইসটা ম্যাটার করা হচ্ছে কোয়ালিটির উপরে। আপনারা কোয়ালিটিটা দেখবেন, যারা চিনেন তারা তো আলহামদুলিল্লাহ, আর যারা চিনেন না তাদের জন্য আমি আছি। যদি মনে হয় যে না ভাই আমাদেরকে ভালো সাজেশন দিবে, অবশ্যই যোগাযোগ করবেন। জুয়েল ভাই, সরি শরীফ ভাই, এই পেয়ারটা কি আপনার ফুল রানিং ভাই?
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা ওকে আছে তো আলহামদুলিল্লাহ।
জি ভাই,
কীরকম প্রাইসে সেল হবে ইনশাল্লাহ?
ভাই এটা একদম পড়বে 4000 টাকা।
একদম 4000 টাকা চাওয়া দাম আর কি।
4000 চাওয়া না ভাই, এটা একদম না ভাই, এটা কোয়ালিটি ভাই দেখেন না ভাই, এইটাই ভাই লাস্ট।
আমি তো ভাবছিলাম চাওয়া দাম, যাই হোক। আচ্ছা রাখবেন কত আমার জন্য? একটু কমায় দেন আমাদের দর্শকদের জন্য ভাই।
না এটা কম সম্ভব না ভাই, না ভাই এটা সম্ভব না একদম।
200 টাকা একদম থাকবে, একদম ভাই। দেখছেন ভাই কিন্তু কমায় দিতে পারে না, আসলে কেনার উপরে ডিপেন্ড করে, দামটা ভ্যারি করে।
জি জি
ইনশাল্লাহ নিতে পারবেন 4000 টাকার বিনিময়ে, তবে কোয়ালিটিটা ভালো আছে।
হ্যাঁ ভাই,
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। কোয়ালিটি কি দেখেন আপনারা, একদম স্যাটিসফাইং কোয়ালিটি, খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন।
একদম সুপার ফ্রেশ।
এটা হচ্ছে আপনার স্ট্রেচার কবুতর একটা জোড়া দর্শক, আর এটা বারলেস স্ট্রেচার। আমরা জানি যে যে কোনো কবুতর যে কোনো জাত হতে পারে, সেটা কবুতর কিন্তু মূলত হচ্ছে আপনার যেটা বারলেস হয় ওইটার ডিমান্ডটা একটু হাই থাকে মার্কেটে, এবং এটা খুবই পাওয়াটা একটু ডিফিকাল্ট থাকে। তো যারা হচ্ছে এই আনকমন কবুতরগুলো সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে কবুতর ডেলিভারি নিতে পারবেন। শরীফুল ভাই, এই পেয়ারটার দাম কীরকম চাইতেছেন?
জি ভাই, এটা ভাই যদি কেউ নেয়, এটা একদম পড়বে অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 2500 টাকার বিনিময়ে।
এটা 6 ফেদার আছে।
কবুতরের জোড়াটা আছে বর্তমানে হচ্ছে আপনার 6 পরে, 6 পর মানে হচ্ছে 3 থেকে 3.5 মাস বয়স।
জি জি, নিউ অ্যাডাল্ট
যারা নেবেন যোগাযোগ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এক পিস ব্লুবার শৌখিন। এটা কি নর না মাদি?
ভাই, সব নর মাদি, এটা হলো 100% মাদি, রানিং মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নটটা সিঙ্গেল এক ভাই নিয়ে গেছে, জোর করে দেবই না। এটা একটা অরিজিনাল শোকিংয়ের একটা মাদি।
আচ্ছা, মাদি এটা, এটা ডিম পাড়ার গ্যারান্টি আছে।
জি, ডিম পারে ভাই, এটা ডিম পাড়া।
ও আচ্ছা, ডিম পাড়া, ডিম পাড়তেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা নিতে চান, এই যে দেখেন একদম টানা পায়ের কবুতর, কোয়ালিটি ফুল একটা মাদি আছে, যাদের সিঙ্গেল নর আছে।
টানা পায়ের ভাই একবারে। শুধু তাই না ভাই, পা মানুষের পা বাঁকা থাকে, পায়ের নখ না, এই সব কোনো কাহিনী নাই ভাই, এটা দেখার মতো একটা জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা যদি কারো সিঙ্গেল নর থাকে ইনশাল্লাহ মিঙ্গেল করে দিবেন এটা দিয়ে।
দেখ
এটার দাম কত?
জি, এটা ভাই একদম পড়বে অনলি 2000 টাকা, একদম 2000 ফিক্স।
একদম 2000 টাকা ফিক্সড। আচ্ছা তো দর্শক 2000 টাকা এটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কিন্তু লাল কিং এর একটা জোড়া।
জি
দেখেন আপনারা কবুতরের সাইজটা এবং গেট আপটা, কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। লাল কিং, অরিজিনাল কিং, একদম টকটকে লাল চন্দন, টকটকে লাল কালার।
জি
স্ক্রিনে ডানে যেটা আছে এটা নর না বামেরটা নর?
ভাই, ডানেরটা নর, মাদি, ডিম বাচ্চা করা।
ডানেরটা নর আর বামেরটা ডিম বাচ্চা করা Running pair.
জি,
কতদিন লাগবে এই পেয়ারটা ডিম দিতে ইনশাল্লাহ?
এই সর্বোচ্চ 15 দিন।
সর্বোচ্চ 15 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে পেয়ারটা ডিম দিয়ে দিবে। দর্শক বন্ধুরা যারা এই পেয়ারটি নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে আবারও দেখে নিতে পারবেন। ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই যদি কেউ নেয়, এটা মাত্র আজকের জন্য অনলি 2000 টাকা ভাই, 2000।
এই পেয়ারটা আজকের জন্য অনলি মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কিং নিতে পারবেন আজকে 2000 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিউটি হোমার পেয়ার, আর এটা মিলিবার বিউটি। দর্শক বন্ধুরা যারা কবুতর পালেন, আমি জানি যে এক একজন এক একটা ব্রিড পছন্দ করেন, এক একটা কোয়ালিটির কবুতর পালতে ভালোবাসেন, বিশেষ করে যে যে জাতটা পালেন আমরা সবাই চেষ্টা করি যে ওই জাতের মধ্যে আনকমন কি আছে, ইউনিক কি আছে, ওই কবুতরটাই কিন্তু আমরা সবাই খোঁজার চেষ্টা করি এবং সংগ্রহ করার চেষ্টা করি। দেখেন আপনারা এইটা কিন্তু বিউটির মধ্যে আনকমনের মধ্যে পড়ে।
ভাই ডিম দিয়ে দিছে
এটা হচ্ছে আপনার মিলি কালার, অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিম আছে, সংগ্রহ করতে পারবে, দুইটা ডিমই জমানো, সামনেরটা নর পিছনেরটা মাদি।
ভাই, জমে গেছে।
শরিফুল ভাই এই পেয়ারটার দামটা কিরকম চাইতেছেন?
এটা ভাই একদম পড়বে ডিম সহ 3000 টাকা, 3000।
একদম পড়বে ডিম সহ 3000 টাকা। দর্শক বন্ধুরা 3000 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন।
আর কেউ যদি বাচ্চা ফুটায় নেয় তাও নেওয়া যাবে, তাহলে সেই ক্ষেত্রে 500 টাকা বেশি পড়বে।
মানে বাচ্চা যদি কেউ ফুটায় নেয় সেক্ষেত্রে বাচ্চা ফুটায় নিতে পারবে, দাম থাকবে 3500 একদম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই পেয়ারটাও কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার। আর এটা হচ্ছে নান কবুতরের একটা জোড়া, কালো নান, বাচ্চা নাকি?
এটা বাচ্চা
মাশাআল্লাহ, বাচ্চা হলেও সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় আছে।
একবার শেষ ফ্রেশ ভাই, এটা 2-3 পর।
আপনারা দেখতে কয় পরে আছে জোড়াটা? 2 থেকে 3 পর না? আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2 থেকে 3 পরে আছে, তবে সাইজে বলে এটা কিন্তু অনেক বড় হবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। দেখেন নর্মাদি কি বোঝা যায় এখনো?
জি জি বোঝা যায় হবে।
বোঝা যায় না, নর্মাদি হবে ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
মাত্র 1000 টাকা, 1000।
মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। দেখেন আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক ভাইয়ের কাছে আজকে সর্বমোট 2 জোড়া ডেনিশ আছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট।
দুই জোড়াই ডিমের
তো দুই জোড়াই ডিমে আছে ইনশাল্লাহ, যেহেতু ডিমে সেহেতু আমরা হচ্ছে এগুলোকে লাড়াচাড়া করলাম না, যে যেটা আছে ওইখানেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুইটার যে গিয়ারগুলো হয় আমি গিয়ারগুলো দেখাচ্ছি। আর এই যে দেখেন ডিম, ডিম দুইটাই আছে তো ইনশাল্লাহ।
একবারে ফ্রেশ ভাই। এটা নয় না, একটা দিয়ে আরেকটা দিয়ে পারবে।
আচ্ছা ডিম একটা পারছে আরও একটা পারবে। দেখছেন একটা ডিম দেওয়ার পরও কতটুকু মায়া ডিমের প্রতি, আবার কিন্তু ওই হচ্ছে আসার জন্য কিরকম করতেছে দেখছেন।
হ্যাঁ
আচ্ছা আমি এটা পিছনে দিয়ে দেই, কবুতরগুলোকে এই সাইডে দিয়ে দেই। দেখেন আপনারা কবুতর দেখেন।
এই দেখুন চলে গেল, দেখছেন?
এই পেয়ারটার দাম কত?
এটার দাম মাত্র ভাই আজকের জন্য 2200 টাকা, 200।
2200 একদম।
জি একদম।
আচ্ছা দর্শক এই পেয়ারটা 2200 টাকা একদম থাকবে। 2200 আবার কি ভাই, বরাবর 2000 দিয়ে দিবেন।
জি ভাই আচ্ছা দিলাম যান।
আচ্ছা বরাবর 2000 টাকা দর্শক, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ জোড়াটা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা ডেনিশ কবুতর একটা জোড়া, এটা হোয়াইট ডেনিশ। তো যেরকমটা আমি আপনাদেরকে বলছিলাম যে ডেনিশ হচ্ছে আপনার দুই পেয়ার, একটা হোয়াইট একটা ব্ল্যাক। তো হোয়াইটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ হোয়াইট ডেনিশটাও অলরেডি ডিমে আছে, আমি দেখাই দেই। ডিম দুইটাই আছে তো এখানে, আচ্ছা নামাই দেই।
জি ভাই
হ্যাঁ, এই যে দেখেন দুই দুইটা ডিমই আছে এখানে। তো ইনশাল্লাহ যারা নিবেন যোগাযোগ করে সংগ্রহ করবেন। এই যে দেখেন শরিফুল ভাই, এই হোয়াইট ড্যানিশের জোড়াটার দাম কত চাইতেছেন?
জি, এটা একদম পড়বে 3000 টাকা।
এই পেয়ারটা একদম পড়বে 3000 টাকা।
3000
দর্শক 3000 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ কবুতরের কোয়ালিটিটা অনেক চমৎকার আমার কাছে লাগছে আর কি। তো দেখেন আপনারা ভালোভাবে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন।
ভাই। এটা হলো মাদি, মাদি ভাই দেখেন করি আছে কিনা, একবারে 100% করি দেন, একবারে ফুল ফ্রেশ।
এটা মাদি। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে নর, এই দেখেন করি, ঠিক আছে। এই
আচ্ছা, নর্মাদি দুইটারই করি 100%। এবং শুধু করি আছে নাকি ডিম বাচ্চা করে?
ডিম বাচ্চা ভাই রানিং, যদি ভাই 10 দিনের মধ্যে ডিম বাচ্চা না করে ভাই আমি মাল রিটার্ন করবো ভাই।
মাল রিটার্ন নেবেন
আমার মাল দয়া করে আমাকে দিয়ে দেন, ক্যাশ টাকা দিয়ে দেবো ভাই।
অবশ্যই অবশ্যই। আর কোনো মাঝপথে কোনো ঝামেলা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আপনার চ্যানেলেই ভাই এই দেখবে কি ভাই, আপনার চ্যানেলে 1800 2000 টাকা নিচে কেউ শার্টিন দেয় না, আমার কাছে মাত্র 1500 টাকা ভাই।
1500।
জি ভাই
আচ্ছা, এইটাও কি একদম থাকবে?
একদম। আর এটা যে 1800 আপনার চ্যানেলে দেখবে, পুরাতন চ্যানেলে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা ভাই দেখেন, এটা হলো মাদি, এটা হলো ব্লু শার্টের একটা ফ্রেশ মাদি আছে, একবারে 100% ফ্রেশ মাদি।
এই মাদিটার দাম কত?
এই মাদিটা কেউ নিলে একদম পড়বে 1000 টাকা,
এই মাদিটা 1000 টাকা আর এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। জি
আর তিন পিস একসাথে নিলে কত?
ওই তাই ভাই একই।
একই দাম 2500 টাকা ফিক্স।
জি দিলামই তো ভাই পাইকারি দামে, করবো কি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গিয়ার। আসলে কবুতর দেখাবো, তার আগে আমি আপনাদেরকে গিয়ারটা দেখাচ্ছি, আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি যে আসলে এদের যে গিয়ারটা এটা কীরকম হয়। দেখেন খুব সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং গিয়ারের কালেকশন। কি কবুতর এটা ভাই?
ভাই এটা বারহুমা ভাই, বারহুমা।
কি হুমা? বার হুমা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, এটা মাদিটা আর এইটা নটটা, ঠিক আছে?
আর এটা নয়। জি ভাই।
নরমাদি দুইটারই গিয়ার আপনাদেরকে দেখাই দিলাম। এবার কবুতর দেখেন, বডির সাইজ দেখেন, কালার কম্বিনেশন দেখেন, একদম হোয়াইট কালার এবং ফুল হিটে আছে কবুতর।
জি
দর্শক ডিম বাচ্চা করা তো আগেও ডিম বাচ্চা করছে, আবার করবে।
জি হ্যাঁ, একবার ডিম বাচ্চা করা। জি
রানিং পেয়ার, গ্যারান্টি ওয়ারেন্টি আছে না বলছেন শুধু?
রানিং পেয়ার ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
এটা যদি কেউ নেয় একদম মাত্র ভাই 5000 6000 সব বাদ।
বাদ।
এটা ভাই আপনার 20টা ভিডিও খুঁজে ভাই এই মাল দেখাতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আনছি ভাই এটা 5-6 হাজার সব বাদ, মাত্র 3000 টাকা দিয়ে দিলাম আজকে।
মাত্র মাশাআল্লাহ।
3000 ভাই, কমে আনছি কমে দিছি, শেষ।
দর্শক বন্ধুরা মাত্র 3000 টাকা আপনারা পাচ্ছেন বারহুমা, ইরানি বারহুমা। দর্শক মাত্র 3000 টাকায় কিন্তু ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে। যদি পছন্দ হয়, পছন্দ হবে কি, পছন্দ করার মতো জোড়া। যারা কবুতর পালে তারা এইসব দেখলেই ইনশাল্লাহ পছন্দ না করে থাকতে পারবে না। সো যদি ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন 3000 টাকায়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার মুরগি কালেকশন আছে। আর বেশ কিছুদিন ধরে হয়তো আপনারা নোট করেছেন যে শরীফুল ভাই আপনাদেরকে বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির মুরগি প্রোভাইড করছে।
জি
তো ভাইয়ের কাছে কিন্তু অনেক চমৎকার চমৎকার সব শৌখিন মুরগির কালেকশন। ইভেন যারা অরিজিনাল দেশি মুরগি কিনতে চান তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পার।
বাচ্চা সহ, হ্যাঁ বাচ্চা সহ আছে
বাচ্চা সহ আছে আজকে মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে আপনার ব্রাহ্মা মুরগি দর্শক বন্ধুরা, যেটার অরিজিনালি কলম্বিয়ান ব্রিড, মানে কলম্বিয়ান ব্রিডের হচ্ছে ব্রাহ্মা মুরগি। এগুলো বয়স কিরকম ভাই?
ভাই, বয়স সব আমার কবুতর আছে, আমার মুরগি নিতে হবে এমন কিছু না। সবচেয়ে বড় কথা, যদি আমরা একটা জিনিস সম্পর্কে জানি দুদিন আগে বা পরে আমরা সেই জিনিসটা লালন পালন করতে আমাদের জন্য সুবিধা।
অবশ্যই।
ভাই আপনার চ্যানেলে আমি বলছি, এই পায়রা প্লাসে দেখবেন যে অনেক ভিডিওতে দেখেন যে মুরগি আছে। এখন বিষয়টা হচ্ছে সবাই বলছে বাচ্চা, আমারটাও কিন্তু বাচ্চা। এখন ছোট ছোট বাচ্চা কিন্তু অরিজিনাল। আসলে আমরা অনেকে কি, এটা কারো দোষ না, আমি হয়তো চিনি না, আমি কিনে নিয়ে আসছি, এটা চিনি না, কিন্তু আমি ভাই কিনে নেই, এটা আমার নিজে ব্রিড করা, এটা কলম্বিয়ান, অরিজিনাল কলম্বিয়ান ব্রাহ্মার বেবি
তবে এগুলো যখন ডিম ছিল তখনও কিন্তু আমরা দেখাইছি,
দেখাইছি, ঠিক আছে। এর বাবা মা বিক্রি করে দিছি,
এবং এগুলো কিন্তু আপনার ই করা আছে, মানে ওই কি বলে ওটাকে, ভ্যাকসিন করা।
শুধু ভ্যাকসিন ভাই দেখেন ভাই, আমি দেখাই আপনাকে, যান দেখেন আমি কিভাবে এই যে করছি, দেখেন আমার একবারে মনে করেন যে হলো কিভাবে কবে আপনার ভ্যাকসিন দিতে হবে, কবে ওষুধ খাওয়াইতে হবে, সব কিছু ইয়ে করতে হবে, ঠিক আছে, সব কিছু আছে, ঠিক আছে।
এই মুরগি বের হয়ে গেল।
আমাদের সব ওষুধপাতি ভ্যাকসিন সব কিছু করা।
আচ্ছা, এগুলা কিরকম প্রাইস চাইতেছেন আপনি?
এটা যদি কেউ নেবে একদম পড়বে অনলি 3000 টাকা।
এগুলো কি মোরগ মুরগি আছে তো ইনশাল্লাহ?
এটা মোরগ মুরগি দেওয়া যাবে, আমার কাছে আরো অনেক আছে,
মোরগ মুরগি দেওয়া যাবে ইনশাল্লাহ, একদম পড়বে 3000 টাকা, এটা ফিক্সড।
3000। ঠিক ভাই, দেখেন আরো আছে ভাই, সমস্যা নাই, আছে, এই যে থাকার জায়গা বাসস্থান আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আরও আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন এইদিকে, ঠিক আছে, এখানে আরও বেশ কয়েকটা আছে, আবার ব্রডিংয়ে কিছু আছে ভাইয়ের কাছে, আবার ডিম আছে কিছু, এগুলো ফুটতেছে ইনশাল্লাহ।
জি জি জি
তো আপনারা যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মানে শৌখিন মুরগির ধারাবাহিকতায় আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া শৌখিন মুরগি। তো আসলে মুরগিটা অনেক ছটপটা, দেখতেই পাচ্ছেন, ওই মনে করছে যে ওরে জেলখানায় ভরছে, ও বাইরে হইবার জন্য খালি ছটপট ছটপট করতেছে।
ভাই, আসলে
আচ্ছা, এইটা মূলত হচ্ছে আপনার পুলিশ ক্যাপ বলে, পুলিশ ক্যাপ মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন আছে। এগুলো এই সেম কালার সেম কোয়ালিটি কত পিস দেওয়া যাবে?
ভাই এখানে আছে আমার কাছে 5-7 পেয়ার আছে, ঠিক আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো পার পিস কত করে পড়বে?
এটা পার পিস না ভাই, এটা সব আপনার পেয়ার এক পিস নিয়ে কি করবে, জোড়া জোড়া যদি কেউ নেয় মাত্র ভাই আসে, আমার তো ভাই ব্রিড করা মাত্র 1500 টাকা দাম, 1500 টাকা।
মানে জোড়া জোড়া মাত্র 1500 টাকা জোড়া, মানে দুই পিস।
জি, 2 পিস।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুরো ওয়ার্ল্ড ওয়াইড সবচাইতে ফেমাস একটা মুরগি আছে, শৌখিন মুরগি। তো আপনারা জানেন যে এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার বা সিলভার চেকার, যাই বলেন আপনারা। তো এইটা কিন্তু আপনার ব্ল্যাক চেকার বা সিলভার চেকার যে ভ্যারিয়েন্টটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, মানে কোয়ালিটিফুল কালারফুল, এবং দুইটা মুরগি আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ আছে।
জি
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে যারা
ভাই, এটাকে বলে হচ্ছে হোয়াইট সেব্রাইট, ঠিক আছে।
হুম হুম
আমার কাছে গোল্ডেন সেব্রাইটেরও বেবি আছে। আসলে ভিডিও তো অনেক লম্বা হচ্ছে ভাই, তাই না, সবগুলো দেখানো সম্ভব না। কারো যদি গোল্ডেন সেব্রাইট লাগে নিতে পারবে, রানিং বিয়ার এবং দেশি মুরগিও দেখাবো ইনশাল্লাহ, নিতে পারবে।
আর মাঝখানে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই যে মূলত হচ্ছে যারা আমাদের পুরাতন দর্শক আছেন, যারা হচ্ছে অনেকদিন ধরে ভিডিওগুলো ফলো করেন, আপনারা এই বিষয়টাও জানেন যে এই সেব্রাইটগুলো কিন্তু ভাইয়ের এখানে আমরা যখন ডিম ছিল তখন কিন্তু দেখাই দিছিলাম।
জি তখন দেখাইছিলাম।
সো ইনশাল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভাই
এটা কেমন কালার আসতে সামনে একটা মুরগ, এই যে এটা দেন, এটা মুরগি, ঠিক আছে।
এটা মোরগ আর ওইটা মুরগি হবে। আচ্ছা, এই প্যাডটার প্রাইসটা কত চাইতেছেন?
এটা যদি কেনে এটা একদম পড়বে 4000 টাকা, 4000।
একদম পড়বে 4000 টাকা। দর্শক বন্ধুরা, 4000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা কিন্তু এই মুরগি জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মুরগি আছে, মা মুরগি বাচ্চা সহ। আমি যদি আপনাদেরকে একটু ভাই, এটা কি টানা যাবে না?
এটা টানা যাবে না ভাই, এটা ফিক্স করা আছে।
না, একদম ফিক্সড করা আছে।
বাচ্চা দেখেন, ওই যে বাচ্চা ভাই, কর্নারে বাচ্চা ভাই দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো যেহেতু ফিক্সড করা আছে, আমি একটু চেষ্টা করব আপনাদেরকে হচ্ছে ক্যামেরাটা একটু ভিতরে নিয়ে দেখানোর জন্য। এই যে দেখেন আপনারা, দেখেন বাচ্চা বুচ্চা কি দেখা যাইতেছে ভাই?
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে, এই ক্যামেরা ইয়ে করেন ভাই।
এই যে দেখেন বাচ্চা ফুটছে। হ্যাঁ, আবার ফোটা বাকি আছে নাকি?
হ্যাঁ বাচ্চা ফুটছে, বাকি আছে কয়েকটা বাকি আছে, ওই কর্নারে দেখেন ভাই বাচ্চা ঘুরতেছে ভাই।
ডিম কয়টা দিছিলেন?
ডিম আছে 15টা ভাই, 15টা।
এই যে দেখেন 15টা ডিম দেওয়া আছে, এখন কয়টা ফুটা বাকি আছে?
জি জি ভাই, এটা আরো 4টে ফোটা বাকি আছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ 4টা ফুটে যাবে, যেহেতু বাচ্চা ফুটছে, তো আশা করছি যে 2 থেকে 3 দিনের মধ্যে বাকিগুলো কমপ্লিট।
জি না না কালকে বাকি না ভাই, এটা কালকে শেষ হয়ে যাবে সব।
ও আচ্ছা, আগামীকালকে ইনশাল্লাহ সব শেষ হয়ে যাবে। তো এই মুরগি সিঙ্গেল মুরগিটা আর কি বাচ্চাগুলো সহ ডেলিভারি সম্ভব তো ইনশাল্লাহ?
ভাই আমার কাছে 2 মাসের বাচ্চা সহ মুরগি আছে 10 পিস। এর সবগুলো দেখানো সম্ভব না, কারো যদি বাচ্চা সহ মুরগি লাগে 10 পিস, 2 মাসের বাচ্চার বয়স 2 মাস, যদি কেউ নেয় তাহলে দাম পড়বে 3000 টাকা, 10 পিস বাচ্চা আছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি এইটা নেয়, এটা আমি 10 পিস বাচ্চা বিক্রি করবো, 5টা রাখবো, 10 পিস বাচ্চা সহ এটার দাম পড়বে অনলি 2500 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, মানে 10 পিস বাচ্চা সহ এটা ফুল প্যাকেজটা 2500 টাকা একদম।
2500 টাকা।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কিছু দেশি মুরগি আছে, যারা সংগ্রহ করতে চাচ্ছেন, খুঁজতেছেন, তারা নিতে পারেন।
এগুলো সব মুরগি,
এই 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 দেশি মুরগিগুলো সবগুলো মুরগি, এখানে একটাও মোরগ নাই এখানে।
এরা একটাও ডিম পারে নাই, এরা একবারে নতুন, এখানে কোনো মোরগ নাই। এরা হচ্ছে ডিম পারবে সর্বোচ্চ 15 দিন, সবাই পারবে না, হয়তো একজন দুজন মিস করবে, কিন্তু 15 দিনের মধ্যে ডিম পারা শুরু করে দেবে।
আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলো কত করে পার পিস?
এগুলো পার পিস 1000 টাকা করে, জি পার পিস, যেটাই নেই।
1000 টাকা পার পিস, যেটাই নেই। আর যদি কেউ একাধিক পিস নেয় সেক্ষেত্রে কি আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ কিছুটা কনসিডার করা যাবে।
সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দেখা যাবে। হ্যাঁ এগুলো সব ডিম পারবে
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতর আছে। তো আমরা কিন্তু একদম ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে শেষ ভালো যা সব ভালো। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে স্পেশালি ধন্যবাদ জানাবো। আর এই জোড়াটা, এটা কি ডিম বাচ্চা করা ভাই?
ভাই, ডিম বাচ্চা করা ভাই অরিজিনাল লাহোরি ভাই। না এটা প্রথম ডিম দিবে, ফার্স্ট টাইম ডিম দিবে, সরি ভাই।
ফার্স্ট টাইম। আচ্ছা আচ্ছা, নর্মালি কনফার্ম আছে।
মাদি ওই যে পিছনে দেখেন কি কোয়ালিটি ভাই, দাঁড়ায় আছে কিভাবে ভাই।
কত টাকা দাম রাখবেন পেয়ারটা?
এটা ভাই একদম পড়বে ভাই 3000 টাকা, একদম 3000।
একদম পড়বে 3000, ফিক্সড প্রাইস।
জি ফিক্সড প্রাইস এটা ভাই।
আচ্ছা দর্শক, এটা ফিক্সড 3000 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর সিঙ্গেল এটা একটা নর কবুতর না ভাই?
এটা নর কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, এটা একটা নর কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখেন নরটা কিন্তু একদম অ্যাক্টিভ একটা নর। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, দেখছেন শরিফুল ভাই, এই নটটা ফুল রানিং নর তো?
জি, এটা ফুল রানিং ভাই, এটা একবারে ফুল এখন দিবেন, এখন ব্রিডিং করবে।
আচ্ছা আচ্ছা, এই নটটার প্রাইসটা কত চাইতেছেন?
এটা ভাই নর বলতে কি এটা বিক্রি পরে বলি, যদি কেউ একান্ত মানে নেয় তাহলে দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর যদি মনে করেন কেউ আমার কাছ থেকে আজকে মাত্র 4 পেয়ার কবুতর কিনে, 4 পেয়ার যে কোনো 1000 টাকা কবুতর কিনলে হবে।
যে কোনো যে কোনো 4 পেয়ার কবুতর কিনলে এটা ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর যদি কেউ 6 পেয়ার কিনে ভাই, এই নটটাও ফ্রি, যান এটাও ফ্রি।
মানে 6 পেয়ার কিনলে এটাও ফ্রি, মাশাআল্লাহ। মানে এখন কি বুঝাইতে চাচ্ছেন আপনি?
মিলিবার ভাই দুটোই ফ্রি দিয়ে দেবো।
6 আর 4-এ 10 পেয়ার কিনতে হবে?
না না যান, মাত্র 6 পেয়ার কিনলে হবে।
মাত্র 6 পেয়ার কিনলে 2 জোড়া ফ্রি ভাই।
মানে 1000 টাকার পেয়ারের যদি কবুতর কিনে তাও দিয়ে দেবো, যে দামের কিনে
মানে যেই দামেরই কিনুক 6 জোড়া কিনলে এই 2 পিস কবুতর একদম ফ্রি।
একবারে 2000 টাকার কবুতর একবারে একদম ফ্রি। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় দাম মাত্র 2000, যান মাত্র 1500 টাকা।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা।